তোমার চা। কি ব্যাপার, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক বেশি টেনশন করতেছো। কি হয়েছে তোমার?
আরে মানহা, দেখো না, মাস গেলে আমি ভালো একটা স্যালারিও পাই, ভালো একটা চাকরিও করি, কিন্তু মাস শেষ হইতে না হইতেই টাকাগুলো যে কই কই চলে যায় আমি বুঝতেই পারি না। মাস শেষ হওয়ার আগেই পকেট ফাঁকা হয়ে যায় আমার।
ব্যাস এটুকু ব্যাপার?
এত বড় ব্যাপারটা তোমার কাছে এইটুকু ব্যাপার?
হ্যাঁ, আমি জানি টাকা ইনকাম করা অনেক কঠিন, কিন্তু তার চেয়েও বেশি কঠিন হলো টাকাগুলো সেভ করা।
মানে?
আচ্ছা, তুমি সংসারে যে টাকাগুলো খরচ করো সেগুলোকে তুমি হিসাব করে রাখো?
হ্যাঁ, আমি তো সবই হিসাব করে রাখি, এই যে দেখো।
হ্যাঁ, দেখলাম তুমি হিসাব করে রাখো, কিন্তু এখানে সব বড় বড় অ্যামাউন্টের তালিকা আছে, কিন্তু আমাদের সংসারে ছোটখাটো খুঁটিনাটি অনেক খরচ হয়, সেগুলো তো এখানে লেখা নাই।
না, আমি তো ওগুলোর হিসাব রাখি না। এখন তাহলে আমি কি করব?
শোনো, আমার মাথায় একটা আইডিয়া আসছে। নেক্সট মান্থে তুমি যে স্যালারিগুলো পাবা সেগুলো তুমি আমাকে দিবা, আমি সংসারও চালিয়ে দেখাবো, সেভ করেও দেখাবো। শোনো, একটা কথা মনে রেখো, নারীর থেকে বেশি সেভ আর কেউ করতে পারে না।
হুম, তুমি একদম ঠিকই বলতেছো। আচ্ছা দেখি, নেক্সট মান্থের স্যালারিটা আমি তোমাকেই দেবো, দেখি তুমি কেমন সংসার চালাও আর কেমন সেভিং করো।
ওকে, নাও এখন তোমার চাটা খেয়ে নাও, এটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
কি, এবার বুঝলি তো? আর এই বিষয়টা প্রায় আজকে আমি এক বছর ধরে করতেছি। আমি স্যালারি পাওয়ার সাথে সাথে সব টাকা তোর বাবের হাতে তুলে দিই। প্রথম প্রথম আমারও একটু আনইজি ফিল হচ্ছিল, পকেটে টাকা থাকতো না, বেশি বেশি টাকা নিয়ে ঘুরতে পারতাম না। পরে এটা আমিও নর্মাল হয়ে গেছি। এখন আমার টাকাও সেভ থাকে, আর যখন যা কিছু লাগতেছে তখন আমি তোর বাবির থেকে চেয়ে নিচ্ছি। আর তুইও চাইলে এই টিপসটা ফলো করতে পারিস, আর তোর আর আমার থেকে টাকা ধার নিতে হবে না, তোর কাছেও অনেক টাকা থাকবে। শোন ভাই, একটা কথা মনে রাখিস, নারী চাইলে সবকিছু সম্ভব।